নমস্কার, Yoga for all and physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে কিছু আসনের মাধ্যমে আমরা কিছু রোগ নিয়ে আলোচনা করব এবং আসনগুলো প্রদর্শিত হবে। আজকে আমাদের প্রধান বিষয় হচ্ছে স্ট্রেস বা চাপ বা অ্যাংজাইটি, তা সেই রিলেটেড কিছু আসন। এর সঙ্গে থাকবে হাইপার টেনশন, তারপর থাকবে ডায়াবেটিস। খুব হালকা হালকাভাবে, খুব সহজভাবে আমরা দুটো একটা আসন দেখাবো। তো আমরা প্রথমে শুরু করছি ব্যালেন্সিং আসন বা ভারসাম্য রক্ষাকারী আসন। এই আসনের প্রধান ব্যাপারটা হচ্ছে আমাদের নার্ভাস সিস্টেমটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য। আমাদের আজকে আমরা যে আসন প্রথম প্রদর্শন করতে চলেছি বৃক্ষাসন। আমরা যে আসন প্রদর্শন করতে চলেছি বৃক্ষাসন। বৃক্ষ মানে গাছ। এই পশ্চার করার সময় গাছের মতো দেখতে লাগে বলে এই আসনটার নাম হচ্ছে বৃক্ষাসন। এই আসনটা মূলত ব্যালেন্সিং বা ভারসাম্য রক্ষাকারী আসন, কিন্তু এর উপকারিতাটা অসামান্য। প্রথমে হচ্ছে ব্যালেন্সিং। আমরা একটা পায়ের ওপর ওরা দাঁড়িয়ে আছে দেখুন, এবং ওই পায়ের ওপর ভর দিয়ে সমস্ত শরীরের ভরটা ওই পায়ের ওপর দাঁড়িয়ে রয়েছে। এর ফলে কি হচ্ছে, আমাদের knee joint, ankle joint, hip joint, spine, shoulder এগুলোর ওপর অত্যন্ত সুন্দরভাবে জোর পড়ছে বা চাপ পড়ছে, তার সঙ্গে স্পাইনটা সোজা থাকছে, ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হচ্ছে। আর সাইটিকা পেইন যদি থাকে তাহলে তার ভালো হতে পারে, বা পায়ের যদি কোনো ক্র্যাম্প বা এই জাতীয় কিছু এটাও তো ঠিক থাকতে পারে। আর এটাই হচ্ছে একটু এর উপকারিতা। আর করবেন না কারা কারা, যাদের হাঁটুতে সমস্যা আছে, যাদের হাই প্রেশার বা হাই প্রেশারের সমস্যা আছে, যাদের হার্নিয়া আছে, বা যাদের কোনো রিসেন্ট পায়ের দিকে বা কোথাও সার্জারি হয়েছে, তারা এটা করবেন না। এটাই হচ্ছে আমাদের বৃক্ষাসনের মূল উপকারিতা। এর পরের আসন আপনারা যেটা দেখছেন, ওরা যেটা করছে, এটা হচ্ছে পদ্মাসন।
পদ্মাসন মূলত ধ্যানাসন, কিন্তু এর থেরাপিউটিক ইউজ খুব আছে। সব থেকে বড় কথা হচ্ছে পদ্মাসনটার কেন নাম হয়েছে, পদ্ম ফুলের মতো দেখতে বলে এই আসনটাকে বলা হচ্ছে পদ্মাসন। এই আসনটা যখন করা হয় মূলত আমাদের কি কি পায়ের মাসলগুলো আছে, ধরুন কোয়াড্রিসেপ, গ্লুটিয়াস, হ্যামস্ট্রিং, গ্যাস্ট্রোনেমিয়াস, এই সমস্ত মাসলগুলো অত্যন্ত ভালো স্ট্রেচিং হয়। এক। দু নম্বর হচ্ছে স্পাইনটা ইরেক্ট বা সোজা থাকার জন্য আমাদের রিব কেজটা একদম খুলে যায় এবং ইন্টারকোস্টাল যে মাসলগুলো আছে সে মাসলগুলো ফাঁক হয়ে যাওয়ার পর অক্সিজেন বা ব্লাড সার্কুলেশন অত্যন্ত সুন্দরভাবে বাড়ে। এটা ব্রেনের পক্ষে অত্যন্ত উপকারী একটা আসন এবং এই আসনটাতে কী ভাব করছে, আমাদের কনসেন্ট্রেশন পাওয়ার বাড়াচ্ছে, আমাদের মেমারি বা স্মৃতিশক্তিকে বাড়াচ্ছে। আর আমরা কি করতে পারি, এই আসনে দীর্ঘক্ষণ আমরা ধ্যান বা ঈশ্বরের আরাধনা করতে পারি। এটাই হচ্ছে এর উপকারিতা। আর এটা কারা করবেন না, একদম যাদের নি প্রবলেম আছে ধরুন, বা কোমরের কোনো প্রবলেম আছে বা সাইটিকার প্রবলেম আছে, তারা এটাকে এড়িয়ে চললেই ভালো হয়। এর পরবর্তী আসন যেটা ওরা প্রদর্শন করছে সেটা হচ্ছে বজ্রাসন। এই আসনটাতে পাটাকে মুড়ে বসা হয় এবং পায়ের আমাদের শরীরের নিচের দিকটা বজ্রের মতো শক্ত হয় বলে এই আসনটার নাম হচ্ছে বজ্রাসন। থেরাপিউটিক দিক দিয়ে এটার একটা বিশাল গুরুত্ব আছে। আমরা কম বেশি সবাই জানি যে খাওয়ার পর এই আসনটাতে বসলে হজমটা খুব ভালো হয়, কিন্তু শুধু তাই নয়, অনেক অনেক আর্থারাইটিসের ক্ষেত্রে এটা অত্যন্ত উপকারী। যেহেতু আমরা মেরুদণ্ডটা সোজা করে আছি, স্ট্রেচ ব্লাড সার্কুলেশনটা ভালো হচ্ছে, আর এর সঙ্গে সঙ্গে কি হচ্ছে, আমাদের মেরুদণ্ড দৃঢ় হচ্ছে, পায়ের নিচের অংশটাও ভালো থাকছে, মানে আরো সুদৃঢ় হচ্ছে। এবার এটা যখন আমরা খুলে দিচ্ছি কি হচ্ছে, ব্লাডটা একদম তলার দিকে একটা ফোর্সে যাচ্ছে। এই ফোর্সে যাওয়ার জন্য আমাদের যে সমস্ত জায়গায় টক্সিন বা সাইনোভিয়াল ফ্লুইড যেখান থেকে তৈরি হচ্ছে সেগুলো রিবিল্ড হতে পারছে, মানে আবার তৈরি হতে পারছে, টক্সিনটাকে দূরে করে দিচ্ছে। আর বিভিন্ন ধরনের যে ব্লাড সার্কুলেশনের যে সমস্ত জায়গাগুলো, মানে বিভিন্ন ক্যাপিলারিজ বলুন, শিরা বলুন, ধমনী বলুন, খুব ভালো ফোর্সে রক্তটা যেতে পারছে। এটাই হচ্ছে এর একটা বিশাল গুণ। আর কারা করবেন না? না যাদের নি প্রবলেম আছে, ভয়ঙ্কর স্লিপ ডিস্ক আছে বা কোনো রকম সার্জারি হয়েছে, তারা এটি করবেন না। এর পরের আসন হচ্ছে, দেখুন ওরা করছে অর্ধ কুর্মাসন। কুর্ম মানে হচ্ছে কচ্ছপ, আর হাফ পশ্চার মানে ওরা কি করছে, মাথার উপর দিয়ে হাতটা নিয়ে গিয়ে একদম তলার দিকে ওরা নামিয়ে দিচ্ছে। দেখুন এর ফলে কি হচ্ছে না, মাথাটা তলার দিকে চলে যাচ্ছে। যখন মাথাটা তলার দিকে চলে যাচ্ছে, আমাদের ব্লাডটা টোটাল পেছন দিকে গিয়ে মাথার দিকে এ করছে। একটা ফোর্স অফ ব্লাড যদি মাথার দিকে আসতে থাকে ঠিক সুন্দর সুন্দরভাবে একটা সিস্টেমেটিক্যালি ওয়েতে, তাহলে কি হচ্ছে, আমাদের ব্রেন সেলগুলোর ভেতরেতে রক্তর সার্কুলেশনটা খুব ভালো হচ্ছে। আর কি হচ্ছে, যখন আমরা নামাচ্ছি মাথাটা, আর কি হচ্ছে, আমাদের যে নার্ভাস সিস্টেম আছে এটাকে অত্যন্ত মানে শান্ত করে দিচ্ছে এবং কাম করে দিচ্ছে, আর সে একটু বিশ্রাম পাচ্ছে। এর সঙ্গে সঙ্গে পেটের যে ডাইজেস্টিভ সিস্টেম বা আমাদের যে হজমের ব্যাপারটা আছে সেটা খুব ভালো, এটা হচ্ছে কনস্টিপেশনটাকে দূর করছে। আর নামার ফলে কি হচ্ছে, পেটের যে সমস্ত এগুলো রয়েছে, আমাদের অর্গানগুলো রয়েছে, অ্যাবডোমিনাল পার্টের অর্গান, লাইক অ্যাজ ধরুন স্টামাক ধরুন, পাকস্থলী ধরুন, লিভার ধরুন, গল ব্লাডার ধরুন, প্যানক্রিয়াস ধরুন, এটা একটা খুব সুন্দরভাবে একটা চাপ পড়ছে আর একটা ম্যাসেজ হচ্ছে। এটা হচ্ছে অর্ধকুর্মাসনের একটা ভীষণ গুণ। আর একটা ব্যাপার হচ্ছে কারা করবেন না। দেখুন, যাদের একদম কমপ্লিটলি বলা যেত যাদের কোমরের সমস্যা আছে, সামনের দিকে ঝোঁকা ভালো, তারা তো করবেনই না। কোনো রকম আলসার যদি পেটে থাকে তারা করবেন না, স্টোন যদি থাকে তাহলে করবেন না। এটাই হচ্ছে এটার বাধা নিষেধ। নেক্সট আসুন, এবার আমরা দাঁড়িয়ে করলাম, দাঁড়িয়ে করেছি, বসে করলাম। এবারে আমরা আসছি আমরা সুপাইন পজিশন বা চিত হয়ে শুয়ে করার একটা আসন। যে আসনটা আমরা এখানে প্রদর্শিত করছি বা প্রদর্শন করছি, এই আসনটার নাম হচ্ছে উত্থান পদাসন। উত্থান মানে তলা, পদ মানে পা। যখন দুটো পা একসঙ্গে তোলা হচ্ছে সেই আসনটার নাম হচ্ছে উত্থান পদাসন। দেখুন, অ্যাকচুয়ালি যখন পাটাকে তোলা হচ্ছে, আমাদের টোটাল অ্যাবডোমিনাল মাসলগুলো কি হচ্ছে, টোন আপ হচ্ছে। কারণ একটা বয়সের পর দেখা যায় যে এই বিশেষ করে বয়স্ক মানে মেল কিংবা ফিমেলের ক্ষেত্রে নানা রকমের সমস্যা আছে, ইউরিনাল নানা রকমের সমস্যা আছে, বা ভুঁড়ি যাদের ফ্যাট হয়ে যাচ্ছে তাদের পক্ষ পেটটা হয়ে যাচ্ছে। এই জায়গাটাতে কি হতে পারে, এই আসনটা করলে মেদটা কম হতে পারে, প্লাস কোমরের জোর হতে পারে। আর এর সঙ্গে সঙ্গে কি হচ্ছে যে যখন পাটা উপর দিকে যাচ্ছে, ব্লাডটা কোথায় আসছে? তলার দিকে আসছে, তলার দিকে আসছে, এখানে কোথাও কোথায় যাচ্ছে? হার্ট যাচ্ছে, লাং যাচ্ছে। তার মানে কি যে একটা অ্যামাউন্ট অফ ব্লাড এই দিকে যাচ্ছে, এর ফলে কি হচ্ছে সেটা আরো ওপেন হতে পারছে, হ্যাঁ লাংটাকে আরো ভালোভাবে এ করতে কাজ করছে, হার্টটাকেও ভালো কাজ করতে পারছে। এটাই হচ্ছে উত্থান পাদাসনের একটা বিশেষ গুণ। কিন্তু এটার সঙ্গে সঙ্গেও আর একটা সাবধান বাণী আছে, এটা কারা করবেন না, না যাদের ধরুন প্রেশার আছে তারা তো পাতলে আসন করবেন না, কিংবা ধরুন কোমরের সেরকম ধরনের সমস্যা আছে বা স্লিপ ডিস্ক, তারাও এটা করবেন না। গেল এটা। এরপরে যে আসনটা আমরা করছি পবন মুক্ত আসন। পবন মুক্ত আসন মানে ব্যাপারটা আমি একটু বলি খুলে, এটাও আমাদের অতি পরিচিত একটা আসন। আমাদের যে গ্যাস বা কনস্টিপেশনের প্রবলেম এইটাকে ঠিক করে, প্লাস যদি কোনো ধরনের যদি আমাদের কোমরে কোনো ধরনের বাত থাকে সেটার ক্ষেত্রেও এটা খুব দারুণ একটা উপকারী আসন। আর একটা অ্যানাটমিক্যালি একটা কি করছে না, ধরুন আমরা আমাদের ডান, এটা আরম্ভ করে অনেকে অনেক রকম ভাবে করেন, কিন্তু ডান দিক থেকে আরম্ভ করলে সুবিধাটা কি হচ্ছে, লার্জ ইন্টেস্টাইনের উপর চাপ পড়ছে, সেকেন্ড বাঁ পাটা হচ্ছে স্মল ইন্টেস্টাইন, তারপর যখন দুটো পা একসঙ্গে করছে সমানভাবে করে বায়ুটাকে নিঃসরণ করে দিচ্ছে। আর কি করছে, কনস্টিপেশন থাকলে আমাদের কনস্টিপেশনের প্রবলেমটা চলে যাচ্ছে। এটা আরেকটা কাজ করছে কি, যখন আমরা এরকমভাবে শুয়ে রয়েছি তখন কিছুটা থাইরয়েডেরও কাজ করছে, যখন গলা, কারণ চিবুকের কাজটা এরকমভাবে আটকে রয়েছে। প্রত্যেকে ডান পা স্টার্ট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছেড়ে দাও, চেঞ্জ, বাম পা স্টার্ট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এবারে আমরা করব জোড়া পা বা বোথ লেগ। টানো পায়ের পাতা স্টার্ট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। পবনমুক্তাসন কারা করবেন না? না যাদের পাথর আছে পেটে বা গল স্টোন আছে, কিডনি স্টোন আছে, তারা করবেন না। আর কারা করবেন না, যদি কোনো রিসেন্ট অপারেশন হয় তারা করবেন না। এর পরের আসন হচ্ছে সেতুবন্ধ আসন। সেতুবন্ধ বা ব্রিজ পশ্চার, এটা কি কি হচ্ছে, এটাকে হাত পাশে রেখে দেখুন ওরা তুলছে।
এর ফলে কি হচ্ছে, স্পাইন থেকে শুরু করে টোটাল এটা পুরো উঁচু মানে উপর দিকে উঠে যাচ্ছে, মানে ব্যাক এক্সটেনশন আসন হচ্ছে। এটা বাতের পক্ষে অত্যন্ত উপকারী। এছাড়া পেলভিক ফ্লোর, পেলভিক ফ্লোরের অনেক এক্সারসাইজ, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটা বিশেষ উপকারী। আচ্ছা, এটা কারা করবেন না? না যাদের স্পাইনে কোনো অপারেশন ইয়ে আছে, প্রবলেম আছে, কোনো এনি অপারেশন, এইখানে তারা করবেন না। এরপর নেক্সট আসনে আমরা চলে যাচ্ছি। এবার আমরা উল্টো দিকের আসন করছি বা ব্যাক হয়ে যেটা করছি বা উপর হয়ে আসন। প্রথম আসন হচ্ছে ভুজাঙ্গ আসন। ভুজাঙ্গ আসন, ভুজাঙ্গা মানে কি? ভুজাঙ্গা মানে সাপ। যে পশ্চারে, যে ভঙ্গিমাতে আসনটা করলে সাপের মতো দেখতে লাগে, সেটা হচ্ছে ভুজাঙ্গাসন। এটা মূলত পিছন দিক বা ব্যাক এক্সটেনশন আসন। এটা দেখুন কোমর ঘাড় এর উপরে একটা সুন্দরভাবে চাপ ফেলছে। এর ফলে কি হচ্ছে, আমাদের শোল্ডার থেকে শুরু করে শোল্ডার, আপনার থোরাসিক রিজিয়ন বা আমাদের লাম্বার রিজিয়ন, টোটাল ব্যাক মানে স্পাইনটা এটা পেছন দিকে চলে যাচ্ছে। এর ফলে কি হচ্ছে, আমাদের কোমরের ব্যথা বলুন, সুগার বলুন বা কনস্টিপেশনের প্রবলেম বলুন, এইগুলোর ক্ষেত্রে এটা খুব ভালো ভুজাঙ্গাসন। আর এটা কি করছে, ব্লাড সার্কুলেশনটা তো বাড়াচ্ছেই। আর এটা কারা করবেন না? না যাদের পেটে কোনো সমস্যা আছে, আলসার অপারেশন ইত্যাদি করবেন না। লাস্ট আসন হচ্ছে আমাদের অর্ধ শালভা আসন। শালভা মানে শালভ মানে হচ্ছে পতঙ্গ বা ফড়িং। ফড়িং যেমন পেছন দিকটা এ থাকে, তেমনি একটা পা তুললে সেই ফড়িংয়ের মতো দেখতে লাগে বলে এই আসনটার নাম হচ্ছে শালভা আসন। এটা অ্যাকচুয়ালি দুটো পা তুলে করতে হয়, যেহেতু মানে সবার জন্য করা হচ্ছে বলে এটাকে ভেঙে একটা একটা করা করে করা হচ্ছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। নেক্সট বাম পা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এটা আমাদের ব্যাক মাসলের দিকে অত্যন্ত ভালো আসন। কোমরের ব্যথার ক্ষেত্রে বা পেছন দিকে কোমরের ব্যথার ক্ষেত্রে প্রচণ্ড মানে কাজ দেয় এই আসনটা। আর এই আসনটাতে এটা হচ্ছে কি ভুজাঙ্গাসনের পরিপূরক আসন। এটা প্রথম দিকে সামনের দিকটা তোলা হলো, এবার তারপরে পায়ের দিকটা তোলা হলো। এটাকে এইভাবে অনেকটা মানে বোট পশ্চারের মতো যদি জোড়া হয় সেইভাবে করা হলো।
এটা কারা করবেন না? এটা করবেন না যাদের হার্টের সমস্যা আছে, প্রেশারের সমস্যা আছে, তারা এটা করবেন না। আমরা আসনের পাঠের শেষের দিকে চলে এসেছি। এই সোজা সোজা আসনগুলো আপনারা যদি উপযুক্ত প্রশিক্ষকের কাছে ঠিক মতো দেখে নিয়ে করেন, আমার মনে হয় আপনারা লাভবান হবেন। আরেকটা, আমরা শেষের দিকে একদম চলে এসেছি। দেখুন, শুধু আসন করলে তো হবে না, আসনের সঙ্গে একটু প্রাণায়াম করতে হবে। এবার প্রাণায়ামের ব্যাপারটা আমি খুব একটা কথায় বলে দিচ্ছি। প্রাণ মানে হচ্ছে বায়ু আর আয়াম মানে হচ্ছে বিস্তার। এই বায়ুটা থেকে ভাইটাল ফোর্স, আর এটার এক্সপেনশন মানে আমরা নিয়ম, আমরা যে শ্বাসটা নিচ্ছি সেই শ্বাসটাকে যদি আমরা একটু লং বা প্রলম্বিত করে দিতে পারি এবং এটা একটা রিদমিক্যালি এবং যদি এটা নিতে পারি, তাহলে সেটাই হচ্ছে প্রাণায়াম। আমি একটা প্রাণায়াম দিয়ে আমরা মেডিটেশন পশ্চারে আমরা শেষ করব। ও আরেকটা জিনিস, মেডিটেশন পশ্চারে শেষ করছি, আমরা এসেই যাচ্ছি। তাহলে আমরা প্রথমে কিভাবে বসলাম? আমরা বসলাম পদ্মাসনে বসলাম, এটা একটা ধ্যান আসন। আর হাতটাকে আমরা কি করলাম? জ্ঞান মুদ্রা। জ্ঞান মুদ্রা ব্যাপারটা কি হচ্ছে? তর্জনী আর বৃদ্ধাঙ্গুলি, ইন্ডেক্স ফিঙ্গার আর থাম, এই দুটোকে আঙুলের উপর রাখলাম। যখন এটা একটা মুদ্রা, এটাকে আমরা আমাদের কোলের উপর ফেলে দিলাম। এবার এটা যখনই ফেলে দিলাম, এর কাজ হচ্ছে কি, ব্রেনের সেলগুলোকে এরা অ্যাক্টিভেট করছে। আর কি করছে? আর এতে স্মৃতিশক্তি বাড়াচ্ছে, ঘুম আনছে। এটা একটা দারুণ নেই এই পশ্চারে বসে। এবার আমরা কি করছি? ধীরে ধীরে শ্বাস নিচ্ছি। কিরকম নিচ্ছি? যেটাকে আমরা ডিপ ব্রিদিং বলি সেটাকেই। কিন্তু একটা কথা আমাদের মাথায় নিতে হবে, যে শ্বাসটা আমরা যতটা নেব ঠিক ততটা ছাড়বো, এবং কোনো চাপ দিয়ে নয়, নর্মালের থেকে একটু বেশি। দেখুন ওরা কিভাবে করছে। স্টার্ট। শ্বাস নাও, ছাড়ো, নাও, ছাড়ো, নাও, ছাড়ো, নাও, ছাড়ো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। রিল্যাক্স।